নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতোই চলে এসেছি সোনা এবং রূপোর দামে কারেন্ট আপডেট নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেটের পাকা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, কতটা পরিবর্তন হলো ভরিতে, চলুন এক নজরে জেনে নিই। তার সাথে সাথে আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করেন তাহলে কত দাম পাবেন তাও জানবো আজকের এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আজকে দিনে কিন্তু সোনার দামের সাথে সাথে রূপোর দামে পাল্লা দিয়ে পরিবর্তন হয়েছে। 1 গ্রাম রূপোর দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 83 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 830 টাকা। আমি যেখানে সোনা এবং রূপোর দামের কথা বলবো এটা 3% জিএসটি ছাড়া। যখন আপনারা দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে 3% জিএসটিও ধরা হবে। তো এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের সোনার দামে কতটা পরিবর্তন হলো। এমনিতেই প্রত্যেক দিনই ওঠানামা করছে, আর বিশেষজ্ঞদের মতে কিন্তু 80,000-এ পৌঁছে যাবে সোনার দাম। সেজন্য কোথায় গিয়ে দাঁড়াবে কারো জানা নেই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে, পকেটে কতটা টান পড়বে, চলুন দেখে নিই। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 5,707 টাকা, 4 গ্রামের দাম হচ্ছে 22,828 টাকা, 8 গ্রামের দাম হচ্ছে 45,656 টাকা। আজকের দিনে 18 ক্যারেটের 10 গ্রামের দাম হচ্ছে 57,070 টাকা। আজকের দিনে 18 ক্যারেটের 1 ভরির দাম হচ্ছে 66,565 টাকা। আজকের দিনে এবার চলুন দেখে নেওয়া যাক যে 24 ক্যারেটের পাকা সোনা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের কতটা পরিবর্তন হলো। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 7,324 টাকা, 4 গ্রামের দাম হচ্ছে 29,296 টাকা, 8 গ্রামের দাম হচ্ছে 58,592 টাকা। 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম হচ্ছে 73,240 টাকা। 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম হচ্ছে 85,425 টাকা। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 6,975 টাকা। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 4 গ্রামের দাম হচ্ছে 27,900 টাকা। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম হচ্ছে 55,800 টাকা। 22 ক্যারেটের 10 গ্রামের দাম 69,750 টাকা। 22 ক্যারেটের 1 ভরির দাম হচ্ছে 81,355 টাকা। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা কেউ যদি বিক্রি করতে চান তাহলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,733 টাকা। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যখন আপনারা দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আর 3% জিএসটিও যুক্ত করা হবে। তো আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা ভিডিওটা প্রথমবার দেখছেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।